কোথায় যাবে তুমি?
নদীতে স্নান করতে যাব।
নদীতে যাবে? নদীতে আমি তোমাকে যেতে দেবো না। শোনো না দাদা, ওই নদীতে অনেক বড় বড় কুমির আছে, তোমাকে আমি কিছুতেই যেতে দেবো না।
তাও যাব।
তুমি আমার একটি কথা শুনবে না?
না।
আমি এই ছেলেটিকে নিয়ে আর পারছি না। শোনো দাদা, আমি তোমাকে কুয়ো থেকে পানি তুলে গোসল করিয়ে দিই।
না, আমি তবুও যাব।
ও নদীতে না যাইও বন্ধু রে, এ
যাবো।
বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুইলা রে দিব পানি। আমি তোমাকে যেতে দেব না দাদা।
আমি তবুও যাব।
এখন যাও,
আমি তবুও যাব।
এমন করতে নেই দাদা। আমার একটি কথা শোনো,
না, আমি তবুও যাব।
ওই না নদীর মধ্যখানে রে বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আরো নদীর ঘোলা রে ঘোলা পানি।
আমি তবুও যাব।
দাদা দেখো ভালো হচ্ছে না কিন্তু,
আমি তবুও যাব।
তুমি কিন্তু এখন বড্ড মার খাবে বলে দিলাম। আমি বলছি তো আমি তোমাকে যেতে দেব না, না দেব না।
আমি তবুও যাব।
দাদা আমার কথাটি শোনো না দাদা। এখন দুইও রে এ বন্ধু, পানি বন্ধু রে, আমি দাসী তুইলা রে দিব পার। আমি তোমাকে যেতে দেব না।
আমি তবুও যাব না। না, আমি তবুও যাব না।